পেপে সেরবই আসিছি যখন যা হয়ে যায় যা। তুমি আমার চুরি করতে দিলে না, না হলে অনুমতি আরো ভালো হইতো।
আমগো বাড়ির সামনে খেত করছে, আমরা তো রাত 10টা পর্যন্ত জায়গা থেকে এটা বাহারে দেই, তাহলে আমরা নিমু না।
আমি আর মিহাল মিলে আসলাম যে চুরি করে নিয়ে যাবো, পরে আপনার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, আমি আমারে কইবার দাও।
তা
ওই যে ঘরটা দেখতেছেন, এটা আমাকে ঘর, আমাকে বাড়ি। ঘরের লগে পেঁপে ক্ষেত করছে আমার চাচা। আমার চাচি বেশিরভাগ সময় এই জায়গায় থাকে। এই পেঁপেটা আর লগের পেঁপেটা পাকছে। ও করছে কি, পাকা পেঁপে খাবে।
পেপে পাকা পেপে পাকা
আচ্ছা শুনেন না, শুনেন, আমি ওই জায়গায় বসছি, ঠুস করে এক খেতের ভিতরে ঢুইকা কয় কি, আমারে তো ওই জন্য আন্টি খুব আদর করে, তো খেতে যাইয়া পেকে দুইটা নিয়ে যায় গিয়া চুরি করে খাই, পরে আর কোনারে কমুনি। এটা কোনো চিন্তা ভাবনা হইলো কন? ঢুকছো আর না ফুট কইরা, অন খেতালা কেউ নাই, তে এটা কি ঠিক? কোনোদিন না কয়ে কোনো জিনিস ছিড়া, এটা কি ঠিক হইব?
খিদে লেগেছে, তুমি সারাদিনই আমি নিয়ে যাচ্ছি, এখন তো রয়েছে।
ও আরেকটা উদ্দেশ্য শুনেন, খেতালাও আমার সামনে এখন দাঁড়িয়ে রইছে, উনি শুনুক। বিয়া বাড়ি দিছে দাওয়াত, এখন বিয়া বাড়ি দাওয়াত দিছে, এখন পেঁপে খেলে তো হজম হয়, পেট এমনি খালি, সকাল থেকে কিছু খাই নাই, কয় টেহা তো দিয়ার নাকবই, তাহলে পেঁপে খেয়ে আরো ক্লিয়ার করি, খাওন যাতে বেশি খাওন যায়।
এই যে যাতে কিন্তু হাতেই উঠবে
পেঁপে সেরবই আসিছি যখন যা হয়ে যায় যা।
না
না না তুমি এই
ইস ইক আল্লাহ কি করলো এটা?
ওই যেটা পড়ে
ও মা, অন খেতালার আমি কি কমু?
এই
খেতালার আমার খুব ভালোবাসে, কিছু করে না। আর একটা ছোটটা আছে, এটাও পেটে নিয়ে গেল।
এই যা সর না। এই তুমি কি করতেছো এগুলা?
চুরি
ওই যে যেটা একটু কম পাচ্ছে ওটা।
কি করলো এটা? কি ঠিক হইলো?
কিসের ঠিক?
বাড়ির বুকলে খেত করছে, দেখে রাখার লাগে, আমরা জানি দেখে রাখি, সেই জিনিস তুমি না কইছিলা।
টাকা দিয়ে দিবা না বেশি করে, দেখেছো তো?
আমরা পাহাড় দেই, আমরা তাহলে নিমু না।
হ্যাঁ,
আমগো বাড়ির সামনে খেত করছে, আমরা তো রাত 10টা পর্যন্ত জায়গা থেকে এটা বাহারে দেই, তাহলে আমরা নিমু না।
এই কথাটা তোমার দাদু পাইকা ক্ষেতের যে মালিক আছে না, দাদু আর দাদা হেরে কইবা যে আমরা পাহারা দিলাম এতদিন, তাহলে আমরা পাইকা পাই না হিসাবে। এর আগে যে পাইকা দিছে তোমার টেহা নিছে, এমনি এমনি তো খাওয়াইছে।
আমরা তো হিসাবে পাই। হ্যাঁ ও তাই তো মনে নেই, যাও আর কোন কথা হবে না।
বাবা রে মিহাল এত চালাক, ওরে আল্লাহ, এত বুদ্ধি কেমনে হইলো মিহাল মাথায়?
না তাহলে আমগো বাড়ির সামনে খেত করছে, আমরা বাহারে দিব না।
কাজ ফেলে দেখতে হবে না। Mohammad Alam Hasan
হ্যাঁ,
কোনডে পাকা।
তোমার অনুভূতিটা কি কও দেখি?
তুমি আমার চুরি করতে দিলে না, না হলে অনুমতি আরো ভালো হইতো। চুরি হ, কেউ ঠেকাতে পারতো না, কেউ ঠেকাতে পারতো না।
চুরি করতাই না? হ্যাঁ, তে তোমাকে দুইজনের উদ্দেশ্য তো একই আসাল মিহাল। এই মিহাল, হ্যাঁ এখন সে বুঝলাম, ঠিক আছে যাও সরো, টেহা দিয়ে দাও এখন। আউট।
টাকা তো আমগো আর দেওয়া লাগতো না, টাকা তো তোমার মানি ব্যাগ থেকে দেওয়া হয়নি।
হ্যাঁ, শেষ মুহূর্তে সিল্লাই না? হ্যাঁ, এরকম আর কত চুরি করছো জীবনে? না কয়া
একদিনও করিনি।
একটু আগে স্বীকার করছো, মিথ্যে কথা বলো না।
করিলাম, ছোট ছিলাম মিহালের মতন।
কারেন্ট আইছে রে মিহাল, কারেন্ট আইছে তাড়াতাড়ি।
মিহালের মতো ছোট ছিলাম, একদিন চুরি করে বান্ধবীরা কাকাতো বোনরা সবাই চুরি করে।
আচ্ছা খাও খাও খাও।